আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় 10 ফেব্রুয়ারি 2025-এ যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, এর মধ্যে কিন্তু একটা পদ ছিল যেটা পরীক্ষা কিন্তু এখনো হয় নাই, অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব অফিস সহায়ক পদের যে 12টি শূন্যপদ ছিল এর বিপরীতে কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে অ্যান্ড পরীক্ষা কোথায় হচ্ছে, কত ঘন্টা, কি বিষয়ে পরীক্ষা হবে, কি কি কাগজপত্র নিয়ে যাবেন, কত তারিখ পরীক্ষা, সকল বিষয়, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন, যেহেতু এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয় না, কবে থেকে ডাউনলোড করতে পারবেন, সকল বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, এটা মূলত 20 নম্বর গেটে একটি চাকরি, 12টি শূন্যপদ ছিল। এটা কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে 30/5/2025 সকাল 10টা থেকে 11টা অবধি পরীক্ষা হবে। আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ বকশীবাজার ঢাকাতে কিন্তু পরীক্ষা হবে। মানে এটা কেন্দ্র পড়ছে, একটা হলো আজিমপুর, একটা হলো বকশীবাজার। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন পরীক্ষা কিন্তু ভাই 30 তারিখ, 30/5, মানে এই মাসের একদম শেষ দিকে। এখন এইখানে তো পরীক্ষা ভাই 12টি শূন্যপদ, এখন কত অ্যাপ্লাই করছে শুনবেন, পাগল হয়ে যাবেন শুনলে ভাই। এখানে পরীক্ষার মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো 7375 জন, মানে আমরা এভারেজ হিসাব করলে প্রায় কি বলবো 1000-এর কাছাকাছি পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা একটা পদের জন্য আপনারা লড়বেন। যেরকম আপনার আজিমপুর সরকারি গার্লস স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষার্থীর সংখ্যা হলো 3700 জন এবং আরেকটা হলো আপনার বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের আর বাকি পদের পরীক্ষা হবে। মানে মোট আপনারা পরীক্ষার্থী 7375 জন। আপনাদের ফোনে কিন্তু এই যে আগামী সপ্তাহের মধ্যেই SMS চলে যাবে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এই অফিস সহায়ক পদের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এই পদের প্রিপারেশন প্রস্তুতির জন্য আপনাদের যদি কারো সাজেশন প্রয়োজন হয় যে নিয়ে পড়বেন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু এই বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের যে পরীক্ষা আগামী 30/5/2025 এর পরীক্ষার কিন্তু সাজেশন নিয়ে আপনারা পড়তে পারবেন। পরীক্ষা কিন্তু লিখিত হবে, আবারও বলে দিলাম ভাই, পরীক্ষা কিন্তু লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলে দেই পরীক্ষা কিন্তু লিখিত হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম।